নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ ছিল রথ উৎসব, তার জন্য অল্প কিছু আয়োজন। আজ আসবে আমাদের বাড়িতে রথ, তার জন্য আসন আগে রেডি করেছি, আর যা যা প্রসাদ নিবেদন করব সেগুলোও কিন্তু রেডি করেছি। এটা বাড়িতেই খুবই একটা ছোট্ট রথ। এই যে এখানেই কিন্তু নদীর রাস্তাতে যাদের বাড়ি থেকে আসছিল সেখানেই কিন্তু প্রসাদ বিতরণী হচ্ছিল গাড়ির মধ্যে দিয়ে। আর ওই যে দূরে মানুষজন কিন্তু রথ টানতেই ব্যস্ত ছিল। সেই দিনটা কিন্তু সারাদিনে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তবু মানুষ সবাই কিন্তু রথ টানতে বেরিয়েছিল ছাতা মাথায় দিয়ে। আর আমাদের গ্রাম বাংলার রথ উৎসব কেমন হয় সেই ভিডিওটাই আজকে আপনাদেরকে শেয়ার করব। ভিডিওটা কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখবেন। হয়তো শহর বা বাইরের মতো এত চাকচিক্য হয় না, খুবই সাধারণভাবেই এখানে রথ উৎসব পালিত হয়, সেটাই আজকে আপনাদের কাছে তুলে ধরব। গ্রামের মানুষ কাদা জল বৃষ্টির মধ্যেও তারা কিভাবে এই রথ উৎসব পালন করে থাকে। আর এখানে খুব বেশি মানুষ না হলেও দেখুন অনেকেই কিন্তু এসেছে। তার পাশ দিয়ে কিন্তু নদী বয়ে যাচ্ছে আর জঙ্গল। আর এই আমরা রথটাকে টেনে নিয়ে যাচ্ছি। আর এই নিচেই কিন্তু একটা হরি মন্দির আছে, এখানে আমরা রথটাকে টেনে বাড়িতে নিয়ে যাব। আর আপনারা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে like, comment and share and subscribe করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর
জয় সুভদ্রা কে, জয় বৃন্দাবন ধাম কে, জয় বৃন্দাবন ধাম কে, জয় পুরী ধাম কে, জয় পুরী ধাম কে, জয় বৃন্দাবন ধাম কে, জয় নবদ্বীপ ধাম কে, জয় জয় জগন্নাথ কে।
আমার মা ওই যে ওই ভিতরে।
ফোনটা ধরো তো এরকম করে তুমি। ওই তো ওই তো ওই তো ওই তো ওই দেখ, ওই দেখ, সোনাদার গায়ে দিবে, যা। এই তো এখানে এখানে, যাও যাও যাও। ও বনু, ও বনু, হাল্লা দাও।
বর্ষার থেকেও কৃপা তোমার বেশি পরশে, মেঘের থেকেও মায়া প্রভু তোমার পরশে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আসো।